বিশ্ব এক প্রকার ভুলতেই বসেছে করোনা মহামারীর কথা। করোনা ভাইরাস থেকে বাঁচতে যে পূর্ব সতর্কীকরণ নিয়মকানুন মানা হতো তাও এখন মানেন না অনেকেই। এরই মধ্যে বিশ্বে আবারও ফিরেছে করোনা আতঙ্ক। কানাডা ও রোমানিয়ায় এর মাত্রা সবচেয়ে বেশি বলে জানিয়েছে ওয়ার্ল্ডোমিটার। পরিসংখ্যান নিয়ে কাজ করা ওয়ার্ল্ডোমিটারের তথ্য অনুসারে করোনায় আক্রান্তের সংখ্যা দিন দিন বেড়েই চলেছে। বিশ্বের শীত প্রধান দেশ কানাডা এবং রোমানিয়ায় গ্রীষ্মের মৌসুম আসার সঙ্গে সঙ্গেই করোনায় আক্রান্তের সংখ্যা বাড়ছে। 13 জুলাই রোমানিয়ায় করোনা ভাইরাসের নতুন করে আক্রান্তের সংখ্যা 390 জনের বেশি বলে জানা গেছে। আর কানাডায় গত 24 ঘন্টায় করোনা আক্রান্তের সংখ্যা বেড়েছে 350 জনে। বিশ্বের অন্যান্য দেশের তুলনায় এ দেশ দুটিতে করোনা আক্রান্তের সংখ্যা সবচেয়ে বেশি বলে জানা গেছে। রোমানিয়া ও কানাডায় বছরের বেশিরভাগ সময় জুড়েই শীতের মৌসুম চলে। তবে দেশ দুটিতেই বর্তমানে গ্রীষ্মের মৌসুম চলছে। তবে গ্রীষ্মের মৌসুম চলায় দেশটির তাপমাত্রা 27 ডিগ্রি সেলসিয়াসে পৌঁছেছে, আর এ সময় বেড়েছে করোনায় আক্রান্তের সংখ্যা।